আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে, আমরা বিকাশে অনেক সময় সেন্ড মানি করে থাকি। সেন্ড মানি করার সময় আমরা ভুল নাম্বারে টাকা পাঠাই, অথবা যে নাম্বারে বিকাশ খোলা নাই ওই নাম্বারে ভুল করে টাকা পাঠাই দেই। ভুল নাম্বারে টাকা পাঠানোর পর আমরা ওই টাকাটি ব্যাক আনবো কিভাবে, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আমার এই অ্যাকাউন্টে ব্যালেন্স দেখেন 1333 টাকা আছে। যদি আপনারা কখনো ভুল নাম্বারে সেন্ড মানি করে থাকেন তাহলে আপনাদের একটা নতুন অপশন অ্যাড হবে। আমরা প্রথমে এখানে সেন্ড মানির উপর একটা ক্লিক করব। এরপর আমরা এখানে দেখতে পাবো নতুন একটা অপশন অ্যাড হয়েছে নান বিকাশ নামে, এর উপর একটা ক্লিক করব।
আমরা যে ভুল নাম্বারে টাকাটি পাঠিয়েছিলাম সেটা এখানে দেখতে পারবো। এর পাশেই বাতিল নামে একটা অপশন আছে, আমরা এর উপরে একটা ক্লিক করব। এরপর আমাদেরকে একটা প্রশ্ন করবে, আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? যেহেতু আমি এটি বাতিল করতে চাই এজন্য আমি হ্যাঁ অপশনে ক্লিক করব।
অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাবো আমাদের টাকাটি ব্যাক এসে গেছে। আপনারা চাইলে আপনাদের ভুল নাম্বারে কখনো যদি সেন্ড মানি করে থাকেন তাহলে এভাবে টাকাটি ব্যাক নিয়ে আসতে পারেন। এরপর যদি আমরা আমাদের ব্যালেন্সটা চেক দিই তাহলে দেখতে পারবো প্রথমে আমাদের ছিল 1333 টাকা, এখন 1960 টাকা হয়ে গেছে।
এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।